আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমি হাজির হলাম আমার নতুন ব্লগে, আপনাদের স্বাগতম। আর দেখেন আজকে কাজ কাম শুরু করে দিলাম, মানে সকাল থেকেই। তো ছেলেরা তো সবাই স্কুল কলেজ যার যার গেছে চলে গেছে, আমি নাস্তা খেয়ে কাজ শুরু করে দিলাম। আর আজকে প্রথমেই আমি ঘর দুয়ারগুলো পরিষ্কার করে তারপরে রান্না করতে যাব। কাপড় ধোয়া শেষ, আমি ভাতটা শুধু আগে রান্না করছি, কারণ আমার তো ভাতের মারটা লাগবে তাই। তো ভাত হয়ে গেছে, তারপর ভাবলাম ঘরগুলা গুছাইয়া তারপরে রান্না করতে যাই। আর আজকে আমি মাছ রাখছি বাসা থেকে, তো দেখাবো তো সবই। আর আমি আসলে ধন্যবাদ দিতে চাই, অনেকেই আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করেন, অনেক আপু ভাইয়ারা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত ভালোবাসেন, এত সাপোর্ট করেন। তো আপনাদের জন্য আসলে আমি এত পর্যন্ত আসতে পারছি, যদি আপনারা আমাকে সাপোর্ট না করতেন আসলে আমি আসতে পারতাম না। তো আপনারা আমাকে ভালোবাসেন দেখে আমি আসলে এত পর্যন্ত আসতে পারছি। তো এইভাবেই আমাকে আরও আরও সাপোর্ট করতে থাকেন আর সাথে দেখতে থাকেন আমার ভিডিও। তো আমি আসলে প্রতিদিনই পোছার চেষ্টা করি, কিন্তু এক এক দিন হয়তো বাদ যায়, কিন্তু প্রচুর ধুলাবালি আসে। আসলে নিচতলা ঘর হইলে কি প্রচুর ধুলাবালি আসে। আমি একটু ঝাড়ুটা দিয়ে একটু পরিষ্কার করবো, ঝাড়ুটা নিয়ে আসি। আসলে ফুলগুলার ভিতরে অনেক আলগা ধুলাবালি পড়ে থাকে, এগুলাতে ডুমা দিয়ে পরিষ্কার করলে যায় না। প্রচুর ধুলাবালি জমা রয়েছে ফুলের ভিতরে। তো এবার তো ফুলগুলো আমার ধোয়া হয় নাই, ধোবো, দু একে ধুতে হবে, কারণ প্রচুর ধুলাবালি, এমনি আসলে বোঝা যায় না, কিন্তু সাদা কালার ফুল, হলুদ কালার ফুলে প্রচুর ধুলা জমা রয়েছে। আর বুয়াদের কথা কি বলবো, এই চিবি চাবি তো ভালো করে ঝাড়ুও দেয় না, পুছেও না। তো এগুলো পরিষ্কার হলেই রান্না করতে যাব, সাথে থাকেন আমার। আজকে তো আমি বাসায় বসে মাছ রাখলাম, তো এইসব মাছ আসলে নাই, ছেলেটা বাইর করি, ছেলেটা রাখি। তো অনেক মাছ আমার শেষ হয়ে গেছে। এই তো রুই মাছ রাখলাম, তারপরে পাবদা মাছ, এটা হলো পোয়া মাছ, আমরা এটা দেশি পোয়া মাছ বলি। তারপরে রাখলাম ইলিশ মাছের ঝাটকা আর কি, ঝাটকা ইলিশ আর কি। তো এইগুলা রাখলাম আমি বাসা বসাই। তারপরে আর এই যে মাছ নামাইছি, এটা আমার ফ্রিজে ছিল, মানে এটা আমি আগে নামাইছিলাম রান্নার জন্য। আজকে এই মাছ রান্না করবো আর কি। আর কিছু তরকারি রাখলাম, মানে তরকারি শেষ। এই যে, আর এই দেখেন মিষ্টি আলু রাখছি, আমি মিষ্টি আলু পছন্দ করি। তো এই তো আমার কাজ কাম তো শুরু করলাম রান্না বাড়া। আর ভাতটা তো এই দেখেন আগেই হয়ে গেছে, কারণ মার দরকার। তো আজকে কাজ আসলে বেড়ে গেল, মাছ মুছ কাটতে হবে। আর এখানে একটু তরকারি আসছিল কালকের, সেটা গরম দিতে আসি, কারণ ছিল তো আইসা পরে জলদি করে ভাত খায়। তো তার জন্য কালকের যে মাছ আছে, ডাল আছে, ভাজি আছে, তো আসলে তাকে আমি খাওয়ানটা দিতে পারবো। তারপর আমি খাতি জমা মাছ মুছ কাটি। তো আমার আগে মাঠটা নেই, মাঠটা নেওয়া হলে ওই যে ছেলের একটা জামাতে শুধু মার দিব। আমার এই যে এখানে কাঁচামরিচ পেঁয়াজ কাটা শেষ, আর এই যে সবজি নামাইলাম আজকে ইলিশ মাছ দিয়ে, আর এই যে বেগুন, আর সাথে এই যে দুন্দুল, আমরা তরই বলি। তো এই তরই আর হলো বেগুন আর আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব। তারপরে করব এই তো দেখেন পটল, পটল ভাজি করব আলু দিয়ে। তো এই আজকে রান্না। তো আগে আমি ভাজিটাই করব, সেজন্য পটলটা ছিলে নিই। আসলে একটু দেরি হয়ে গেল, মানে ঘরে অনেক কাজ ছিল, আমি পুরা ঘেমে চুপ হয়ে গেছি। আর আসলে ভিডিও করতে হলে ফ্যান তো বন্ধ করে নিতে হয়, মানে এই গরমে তো ফ্যান বন্ধ করা কাজ করা যায় বলেন, কত কষ্ট। তো এইভাবে আমি সব ছিলে নিব পটল, তারপরে আলু কাটবো, তো ভাজিটা বসিয়ে দিব। এখন এই যে আলু পটল ভাজি, এই দেখেন কাটা শেষ, সেটা ভাজি করব। তাই তেলের ভিতরে পেঁয়াজটা ভালো করে লাল করে নিলাম। তো এখন আমি এই যে দিয়ে দিব কাটা আলু পটল, তারপরে দিব লবণ। এখন ভালো করে নাড়াচাড়া করে দিই। আর এই যে কাঁচামরিচ দিয়ে দিই। বাস এখন ঢেকে রাখবো।
আমি এখন ভাজিটা নাড়াচাড়া করে দেই। এই তো দেখেন, আজকেও আমি পটল ভাজি সাদা রাখবো। তো এখান দিয়ে তো ভাজি হচ্ছে, তারপর এখান দিয়ে যে এখন দেখেন মাছ আমার কাটা হয় নাই, এই যে ভাবতাছি মাছ একবারই ধরবো। তো তার আগে আমি যে সবজিগুলো কেটে নিচ্ছি দেখেন, মানে আলু পটল তো কাটা শেষ হলো, সেটা ভাজি বসিয়ে দিলাম। আর এখান দিয়ে আমি এখন এগুলা পরিষ্কার করতেছি, এই যে ছোলকাগুলা ছিলতাছি আর কি। তারপরে এটা কাটা শেষ হলে তারপর আমি মাছ ধরবো একবারে। সাইদ ভাত খেতে চলে আসলো, স্কুলে টিফিন দিছে। আইসাই তো আমার লগে যাওরানি ওর। তো আসলে ওর তো সময় কম থাকে, তাই আমি ওরে বেশি দেখাইতে পারি না। আমি ভিডিও করতে চাই, উই খালি না করে। তাই আপনারা এখন মাহিদ সাইদকে একটু কম দেখতাছেন। মাহিদ তো কলেজে, একটু পরে আসবে মাহিদে। দেখো ভাত চলবে, এই কটা ভাত খাওয়ার লিগা দেখেন এত কষ্ট করে আসে।
হ্যাঁ, চলবে।
তো একটু ভাজি দিব না?
না, মাছ দাও, মাছ। এই মাছ হচ্ছে আমার মাছের তো বেশি মজা হয়েছে।
না, আসলে কালকে যে রুই মাছটা রান্না করছিলাম অনেক মজা বলছে সবাই।
হুম।
সাইদের তো অনেক পছন্দ হয়েছে, মানে রুই মাছের তো কাটা একটু কম থাকে, আর ইলিশ মাছ এগুলার চেয়ে রুই মাছটা বেশি পছন্দ।
হ্যাঁ, আমার ফেভারিট মাছ।
রুই মাছ, তেলাপিয়া মাছ এগুলো আমার ছেলেরা খায়, মানে একটু কাটা কম থাকে দেখা। তো আমি এখন তোমাকে ভাত দিয়ে আবার রান্নাঘরে তোমার শেষ হয় নাই কাজ। ডাল দিয়ে দিব একবার, একটু খায় নাও, একবার ডাল দিয়ে দিব।
হ্যাঁ, ডাল দাও, ডাল দাও। হ্যাঁ, ডাল দাও।
তো ডালও কিন্তু আজকে আমি রান্না করি নাই, এটা কালকের ডাল,
ভাই কোন সময় আসবে? একটু পর না?
এই যে একটু পরে আসবে। তো এখন তো ওদের স্কুল কলেজ খোলা, তাই আমি আসলে দেখাতে পারি না ওদের। ওরা তো স্কুল থাকে, কলেজে থাকে।
আম্মু,
হ্যাঁ,
ইয়ে কাজ শেষ হয়নি তোমার?
কাজ তো এমনি রান্না বাড়া শেষ পর্যায়ে। বাসা আজকে মাছ রাখলাম, তাহলে বড় রুই মাছ রেখেও দিই ভেজালে পড়ছি, কাটতে অনেক কষ্ট হইতাছে।
তো আমি ওই দিন যে বাজারে গেলাম, কাইটা নিয়ে আসলাম, আজকে নিলে গেতাম।
তোমার তো সময় নেই বাবা, তুমি যে বেলা হোক কলেজ থিকা আবার যাইবা কোচিং এ।
হ্যাঁ।
তাই আবার এই যে আজকে পাইলাম বাড়িতে, যেহেতু তরকারি নেই, আবার কালকের এই রুই মাছটা সাইদ অনেক পছন্দ করছে।
রুই মাছটা।
কয় আম্মু আমার রুই মাছ দিয়ে ভাত দিবা খালি। আগের মাছ খালি লেঞ্জাটা আছে, মাথাটা আছে, হ্যাঁ তারপর তো মাছ শেষ।
হ্যাঁ।
তাই আমি কই রাখি, যেহেতু বাসায় পাইছি, বাজার থেকে আনলে তো সুবিধা হয়, কাইটা আনা যায়।
হ্যাঁ, একবার কাইটা নিয়ে আসতাম। ভালোই তো।
থাক, সহজে তো আমি বাসা বের রাখি না, আজকে যে পাইলাম।
তুমি গোসল কইরা আসো, মানে রান্না বাড়ি যা খাইবা তুমি, বা তুমি তো ইলিশ মাছ খাইবা না, খাইবা?
হ্যাঁ।
মানে আজকে ইলিশ মাছ রান্না আছি, তোমার ওই যে কালকে মাছ আছে, আর যদি খাও আমি বাজার মাছ তোমার দিমনি বাইজাত, সমস্যা নেই।
না এখন সময়।
গোসল করে হোক যাও।
আচ্ছা আচ্ছা।
আমার তো সব মাছ কাটা শেষ, এই তো দেখেন আমি সব আলাদা আলাদা করে রাখছি ধুইয়া। এখন শুধু ওই যে পলিথিনে ভরবো। পলিথিনে ভরার আগে আমি এখান দিয়ে যে ইলিশ মাছ কাটা শেষ, আর এই যে ইলিশ মাছটা এখন ভেজে নিব। আর এই যে সব তরকারি কাটা শেষ, এই তো আলু আর বেগুনটা একসাথে রাখছি, কারণ এটা আগে দিব, তরকারি কষানি যখন দিব তখনই। আর এই যে এটা দুন্দুলটা একটু পরে দিতে, মানে দিতে হয় সবাই জানেন, কারণ দুন্দুল তরকারিটা অনেক নরম, মানে নরম বলতে কি চালু করে গইলা যায়, এটার জন্য এটা একটু পরে দিব, আমি তো দেখাবো, তো তাই আলাদা রাখছি আর কি। আগে আমি এখন মাছটা ভেজে নিই, তারপরে তরকারিটা রান্না করব। তরকারি রান্না করব, সেটার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। এই যে মাছ ভাজা শেষ। আর এই যে আজকে আমি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করব, আর সাথে দিব এই যে দুন্দুল, তো এটা আমি পরে দিব। আর এটা যে এখন দিয়ে দিব, এটা আগে একটু কষিয়ে নিব, তারপরে দুন্দুল তরকারিটা দিব। আলু আর বেগুন দেখেন কষানো হয়ে গেছে। এখন এই যে সেই দুন্দুল দিয়ে দিব। এখন এটা দিয়ে আবার একটু কষিয়ে নিব, তারপর পানি দিয়ে মাছ দিব। আজকে আমার তরকারির রংটা কত সুন্দর আসছে। তো এখন সব বেগুন আলু ভালো করে গলে গেছে। আর দেখেন, দেখছেন এটা পরে দিলাম, এই যে দুন্দুলটা, এই দুন্দুল তরকারিটা আসলে এমনই হয়। এই যে এটা একদম কি কয়টারে গইলা হালু হয়ে গেছে। তো যাই হোক, এখন সব মাছ দিয়ে দিব। আর আমার সব কাজ শেষ, একদম পাকের ঘর সব পরিষ্কার করে তারপর সাবান দিয়ে ধুইলাম, যেহেতু মাছ কাটছি।
এখন এই যে দুইটা আবার বের হয়েছে, এই দুইটা ধুইয়া তারপরে শেষ। তো এই তো আমার ভিডিও। আজকে তো আমি যা যা কাজ কাম করলাম দেখানোর চেষ্টা করলাম। তাই এত পর্যন্ত যারা আছেন আমার সাথে, দেশ এবং দেশের বাহিরে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তো প্লিজ সবাই আমাকে লাইক কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন রান্না কেমন হলো। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই হামিদা চৌধুরী ব্লগে থাকবেন। আল্লাহ হাফেজ।